একজন পীর সাহেব বলছে যে মিজানুর রহমান আজহারির মাথা যে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যিনি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, ঠিক কিনা? বাংলাদেশের বুকে এই যুবকেরা যখন অন্ধকারে আচ্ছন্ন, ঠিক সেই সময় যিনি আলোকবর্তিতা হিসাবে আল্লাহর পক্ষ থেকে এই উম্মার জন্য আল্লামা সাইদির পরে সবচাইতে বড় রহমত, আল্লাহ তাআলার দয়ার, আল্লাহর খালেস বান্দা তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা? এমন একজন ভালো ইসলামিক স্কলারকে যারা হত্যা করার নির্দেশ দেয়, এরা কোনোদিনও পীর হতে পারে না। এগুলো সবগুলো দালাল, আর এগুলো সবগুলোর গোড়া হচ্ছে স্বৈরাচারের গোড়া, ঠিক কিনা? কোন একজন আলেমকে যারা হত্যা করার ব্যাপারে ফুসলিয়ে দিতে পারে, অবিলম্বে আজকের এই পতেঙ্গা থেকে আওয়াজ দিতে চাই, ওই ধরনের পীর সাহেবকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে, না হয় গোটা বাংলাদেশের তাওহীদ জনতা কোনোদিনও তাদেরকে ক্ষমা করবে না। একজন আলেমকে হত্যা করার জন্য জনসম্মুখে আওয়াজ দিচ্ছে, একজন আলেমকে হত্যা করার জন্য জনসম্মুখে কথা বলছে। আলেমে আলেমে বিভেদ থাকতেই পারে, আলেমে আলেমে মতানৈক্য থাকতেই পারে, কিছু কথা ভুল কার না হয়, সবারই তো ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়। উনি ওনার হয়তো বা কিছু ভুল থাকতেই পারে, উনি যে একদম ফেরেশতা তাও আমরা বলছি না, কিন্তু এমন একজন বিখ্যাত আলেম যাকে দিয়ে আমাদের বাংলাদেশ গোটা বিশ্বের বুকে এক সুন্দর নামকরণ করা হয়েছে, মুফতি ম্যাঙ্কের সঙ্গে যার প্রোগ্রামগুলো বিদেশে হয়, এমন একজন ইসলামী স্কলারকে হত্যা করতে যে ব্যক্তি বলে, আমরা কোনোদিনও তাকে পীর বলতে পারি না, সে ভণ্ড বই আর অন্য কিছু নয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন এই সহিংসতা রক্তপাত থেকে আমাদেরকে বাঁচান, পয় না আমিন। চট্টগ্রামের মানুষের ইমানের জোর কতটুকু আমি দেখতে চাই, তাহলে দেন লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। ঘরে তো সারা বছর জ্বালছেন, এবার একটু সংসদে জ্বালেন। আল্লাহ না কবুল করার মালিক, ঠিক কি না? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেইখানে, আল্লাহ কবুল করে, আমিন। আল্লাহ তাআলাকে বললাম, মাবুদ মেহেরবান, আপনি বলে দেন না গো আল্লাহ, জান্নাতের ফ্ল্যাট বুকিং দেবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, জান্নাতের ফ্ল্যাট বুকিং দেবে তারা আমার বান্দা হবে যারা। আল্লাহ তাআলা বলেন, শোনো, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও, রহমানের বান্দা হবে যারা, জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দেবে তারা। কে বলেছেন? আল্লাহ কি রহমান কিনা? জোরে বলেন, আমার আল্লাহ রহমান কিনা?
রহমানের ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈলে বলেন, কুল ইদউল্লাহা আও ইদউর রহমান, তুমি আল্লাহকে ডাকো রহমান নামে। আল্লাহর অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, তুমি সেই সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, তাদেরকে বর্জন করো যারা আমার আল্লাহর সুন্দর সুন্দর নামগুলোকে বিকৃত করে ডাকে। সুতরাং যারা আল্লাহর নামকে বিকৃত করে ডাকে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। আমার আল্লাহ রহমান কিনা? সূরা ফাতিহায় পড়ি আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। রহমানের বান্দা চাইলেই হওয়া যায় না। জান্নাতের ফ্ল্যাট বুকিং দিবে কারা? আমার আল্লাহ বললেন রহমানের বান্দা যারা জান্নাতের ফ্ল্যাট বুকিং দিবে তারা। রহমানের বান্দা যারা জান্নাতের ফ্ল্যাট বুকিং দিবে তারা। এবার আল্লাহকে বললাম, আল্লাহ ঠিক আছে, রহমানের বান্দা যদি হতে চাই, আল্লাহ রহমানের বান্দা যারা তারাই জান্নাতের ফ্ল্যাট বুকিং দিবে, ঠিক আছে মানলাম। তোমাবদ মেহেরবান রহমানের বান্দা কেমনি হয়ে যাব? আমার আল্লাহ বললেন না, বারোটা গুণাবলী যদি তোমার মধ্যে থাকে তবেই তুমি রহমানের বান্দা, আর তুমি জান্নাতের ফ্ল্যাট বুকিং দেওয়ার সক্ষমতা রাখো। একটা ছেলে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট না করে তাকে আমরা গ্র্যাজুয়েট বলি, এমবিবিএস পাস না করলে তাকে আমরা এমবিবিএস। তাহলে রহমানের বান্দা হতে গেলে এমনি এমনি রহমানের বান্দা হওয়া যাবে না? কিছু গুণাবলী প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আল্লাহ বললেন শোনো, রহমানের বান্দা যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে তারা, এক নম্বর আল্লাহ তাআলা বলেন তাদের গুণাবলী শোনো, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাদের এক নাম্বার গুণাবলী, রহমানের বান্দার এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের উপর বিনয় ও নম্রতা নিয়ে হাঁটে, জমিনের মধ্যে দম্ভ আর অহংকার নিয়ে হাঁটে না। জমিনের উপর যখন তারা হেঁটে যায় বিনয় আর আল্লাহ ভীতি নিয়ে হাঁটে, জমিনের উপর বিশৃঙ্খলতা করে হাঁটে না। আমার রাসূলুল্লাহ জমিনের উপর কেমন করে হাঁটতেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনের উপর কেমন করে হাঁটতেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দরভাবে হাঁটতেন। সাহাবাই কেরাম বলে, কোনো ব্যক্তি যদি পাহাড়ের পাদদেশ দিয়ে নিচের দিকে নেমে আসে, যেমন করে পায়ের মধ্যে সকল শক্তিগুলো একত্রিত করে নিচের দিকে সব শক্তিগুলো একত্রিত করে যেমন করে নিচের দিকে ডাউন হয়ে নিচের দিকে নেমে যায়, তেমন করে আমার রাসূলুল্লাহ সকল শক্তিগুলো পায়ের মধ্যে একত্রিত করে জমিনের উপরে এমন সুন্দরভাবে হাঁটতেন, নবীজির হাঁটার মধ্যে কোনোদিনও দাম্ভিকতা আর অহংকার ছিল না। এত সুন্দরভাবে নবীজি হাঁটতেন। কিন্তু সমাজের দিকে তাকালে দেখা যায় এক শ্রেণীর মানুষ রাস্তাঘাটে এমনভাবে হাঁটে যে তার হাঁটার ঠেলায়, তার শোডাউনের ঠেলায়, তার দাম্ভিকতার ঠেলায় এমনভাবে হেঁটে যায় যে চারপাশে হাঁটাই যায় না, ঠিক কিনা? কিছুদিন আগের প্রেক্ষাপট, যখন ভিআইপি ঢাকা ঢাকা এরিয়ার মধ্যে কিংবা কোনো এরিয়ার মধ্যে হেঁটে যেত কিংবা গাড়ি দিয়ে যেত, ওই রাস্তাটা পুরাটাই ব্লক করে দেওয়া হতো, জ্যাম, মানে কোনো জ্যাম যাতে না থাকে, একদম পুরোটা ব্লক, কোনো গাড়ি ঘোড়া যেতে পারবে না। এই দৃশ্য দেখেননি আপনারা? ভিআইপি যেত, রাস্তা ব্লক করে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ত। এমনও ঘটনার নজির আছে, অনেকে মুমূর্ষ রোগী নিয়ে অ্যাম্বুলেন্সে করে ডাক্তারের কাছে যাচ্ছে, শুধুমাত্র ভিআইপির এই শৃঙ্খলা বজায় রাখার কারণে অনেক অসহায় মানুষ অসুস্থ হয়ে গাড়ির ভেতরে মারা গিয়েছে, ঠিক কিনা? দম্ভ আর অহংকার আপনার আমার সাধে না। দম্ভ আর অহংকার তো আল্লাহর চাদর, কোনো মুমিন দম্ভ আর অহংকার করতে পারে না, ঠিক কিনা? আর কিসের দম্ভ আর অহংকার? আজ আপনাকে আমাকে চিনে, এমন এক সময় ছিল আপনার আমার নামই কেউ জানতো না। আজ থেকে বিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে কোথায় ছিলাম আপনি আমি? আল্লাহ তাআলা জানিয়ে দেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। অমানুষ, কি নিয়ে তুমি দম্ভ অহংকার করো? তোমার কি এমন কোনো কাল ছিল না, এমন কোনো সময় কি তোমার ছিল না যখন তোমার কেউ জানতো না, কেউ তোমার চিনতো না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না? এমন একটা সময় কি মানুষ তোমার ছিল না? কি থেকে তোমার আমি বানালাম? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, মিশ্র শুক্রবিন্দুর ফোঁটা থেকে তোমারে আমি বানিয়েছি, তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে এবং তোমার মায়ের বক্ষপিঞ্জর, তোমার পিতার স্পার্মাটোজেন এবং তোমার মায়ের ওভাম দুইটাকে একত্রিত করলাম। তোমার বাবার নাপাক পানির ফোঁটাকে আমি তোমার মায়ের পেটের ভেতর দিয়ে তোমারে বানিয়েছি। কি থেকে বানিয়েছি? কি নিয়ে দম্ভ আর অহংকার আপনি করেন? যে নাপাক পানির ফোঁটা থেকে আপনার আমার সৃষ্টি, আমার বাবার যদি ওই নাপাক পানির ফোঁটা বেরিয়ে যেত তার ফরজ গোসল করা লাগতো।
আপনার আমার দম্ভ অহংকার খাটে? কিসের দম্ভ অহংকার? মায়ের পেটে আমরা ছিলাম, এর থেকে বের হলাম। আমাদেরকে ছোটবেলা মানুষ ভয়ে কোলে নিতে চাইতো না, কতগুলো চাদর পেঁচিয়ে কোলের মধ্যে নিয়ে হতো। অনেক মানুষ আমাদের কোলে নিতে চাইতো না, কখন আমরা প্রস্রাব পায়খানা করে দিই। যেখানে বসাই দিত সেখানে বসতে পারতাম, যেখানে শোয়াই দিত সেখানে শুইতে পারতাম। একটা বয়সের পরে এখন আমি আপনি যা কিছুই খেতে পারি, চলতে পারি, করতে পারি, যা কিছু বলতে পারি। আবার যখন বয়স সত্তর কিংবা ষাট আশি হয়ে যাবে, কিংবা স্ট্রোক করে একটা সাইড অচল হয়ে যাবে, তখন আপনাকে যেখানে বসিয়ে দেয় সেখানে বসতে পারবেন, যেখানে শোয়াই দেয় সেখানে শুতে পারবেন, ঠিক কিনা? আমরা হিস্টোরি ভুলে যাই, ইতিহাস ভুলে যাই। আর ইতিহাসকে ভুলে শরীরে একটু জোর আসার পরে হুম রাস্তা কার? রাস্তা তো আমার বাপের, রাস্তা আমার বাপের। কিছু মানুষ যখন রাস্তায় হাঁটে তার শোডাউন আর তার নিজের অ্যাটিটিউডের দ্বারায় সাধারণ মানুষ হাঁটতে পারে না, ঠিক কিনা? আফসোস আফসোস, আপনার আমার দম্ভ অহংকার খাটে না। বৃদ্ধ হওয়ার পরে, বৃদ্ধ যখন আমরা হব, আমাদেরকে আমাদের সন্তানেরা তারা আমাদেরকে গোসল করিয়ে দেবে, যেখানে বসিয়ে দেবে সেখানে শুতে পারবো। বৃদ্ধ বয়সে এমন অনেক মানুষের এমন অবস্থা হয়, বৃদ্ধ বয়সে অনেক মানুষ চলতে ফিরতে পারে না, বিছানায় শুয়ে পড়ে, বিছানায় প্রস্রাব করে, বিছানায় পায়খানা করে, ঠিক কিনা? আবার আপনি যখন মারা যাবেন কেউ আপনার সঙ্গে যাবে না, আপনার দুই কাঁধের ফেরেশতা আপনারে ছেড়ে চলে যাবে। কিরামান কাতিবিন, আপনার যে দুইজন ফেরেশতা যা আপনি করেন, যা লিখে যা লিপিবদ্ধ হয়, ওই ফেরেশতা আপনারে ছেড়ে চলে যাবে, কেউ আপনার সঙ্গে থাকবে না। গায়ের জামাটা পর্যন্ত খুলে দিয়ে তিন টুকরা কাফনের কাপড় পরে চিরজীবনের মতো বিদায় করে দিবে। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা ফালাই পলাইবে তাহারা। তোমার আট কোঠরি নয় দরজা বন্ধ, ওই হলো রে হলো রে আল্লাহ রাসূল মুখে তুলো রে। দুয়ারে আইসা সে পালকি নাই রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। কেউ আপনার আপন না। এই পৃথিবীর বুকে যা আপনি দেখতে পান, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পার্থিব জীবন তো কেবল ধোঁকা, এই পৃথিবী ধোঁকা বই আর অন্য কিছু নয়, ঠিক কিনা? পৃথিবীতে যাদের আপনি আপন ভাবেন সব স্বার্থের পাগল, যতদিন দিতে পারবেন ততদিনই আপন, দিতে পারবেন না আপনার দুই টাকা দিয়েও চিনবে না।
পৃথিবী ধোকার সাগর। আপনাকে কবরে নামানোর পরে আপনার ছেলে আপনার পাশে আর আসবে না। মাহফিলে আসছেন, বাবা চাদর ছাড়া মাহফিলে যেতে পারবেন না। মরে দেখেন কবরের উপরে একদিন চাদর দিবে না। বৃষ্টির দিন ঘর থেকে বের হবেন, ছেলে বলে বাবা এই নেন জাপানি ব্র্যান্ডের ছাতা এনেছি, এক ফোঁটা যেন খবরদার গায়ে না লাগে। মরে দেখেন কবরের উপর এত বৃষ্টির ফোঁটা পড়বে, একদিন কেউ গিয়ে আপনার কবরের উপর ছাতা ধরবে না। কিসের দম্ভ, কিসের অহংকার? কি কারেন্ট আপনাদের লাইট কই ভাই? এতক্ষণ লাগেনি লাইট আসতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা যারা হবে তারা কোনোদিনও জমিনের উপর দম্ভ অহংকার করে হাঁটবে না। এই তো দম্ভ অহংকারের কথা বললাম। আবার এক শ্রেণীর যুবক আছে, অবাক হয়ে যায় কিছু কিছু যুবককে দেখলে পরে। রাস্তাঘাটে আল্লাহ তাআলা বললেন হাঁটার মধ্যে তাদের সীমাবদ্ধতা থাকবে, দম্ভ অহংকার নিয়ে হাঁটবে না। এমন কিছু যুবক আছে তাদের মানুষের ইঞ্জিনের, গাড়ির ইঞ্জিনের সাউন্ডকে কমানোর জন্য মানুষ বিভিন্ন ছোট সাইলেন্সার ইউজ করে। আর এমন কিছু যুবক আছে যে যুবকেরা তাদের ইঞ্জিনের সাউন্ডকে বাড়ানোর জন্য তারা বড় আরো বড় বড় সাইলেন্সার লাগায়। আপনাদের এই চিটাগং শহরে নাই? আছে। আজকে কুমিল্লা থেকে যখন ক্রস করছি, এক বেয়াদব, আমি আমার ড্রাইভারের সঙ্গে আপনার হচ্ছে একবার কথা বলছি, আপনার প্রচণ্ড আওয়াজে বুক কেঁপে উঠছে। এবং আপনাদের এই শহরের দিক দিয়েও, এই যখন আপনাদের এই যে এদিকে একটা ফ্লাইওভার আছে, এটার ওইটা যখন আপনার ক্রস করে আমরা এই রোডে আসতে যাব, একটা ছেলে দেখলাম এত জোরে সাইলেন্সার আওয়াজ লাগিয়েছে, পুরো বুক কেঁপে উঠছে। কি বলবো, রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে এরা, আল্লাহ, তাদের স্পিড গতি এত বেশি থাকে, তাদের আওয়াজ এত বেশি থাকে, রীতিমতো মানুষের বুক কেঁপে ওঠার মতো। যারা মুমিন যুবক, যারা রহমানের বান্দা যুবক, তারা কোনোদিনও দম্ভ অহংকার নিয়ে এইভাবে আওয়াজ করে কোনোদিনও মোটর সাইকেল চালাতে পারে নাকি? কোনোদিনও তারা এইভাবে চালাবে না। তারা দম্ভ অহংকার নিয়ে হাঁটবে না, দম্ভ অহংকার নিয়ে চলাফেরা করবে না। যারা রহমানের বান্দা, যারা রহমানের বান্দা হবে, তারা কোনোদিনও দম্ভ অহংকার নিয়ে চলাফেরা করবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এক নাম্বার গুণ রহমানের বান্দা যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে, তারা যখন জমিনের উপর হাঁটবে বিনয় ও নম্রতা নিয়ে হাঁটবে। দুই নাম্বার তাদের গুণ হলো, শোনো, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই রহমানের বান্দাদের সঙ্গে যখন কেউ ঝগড়া বিবাদ করতে আসবে, তাদের সঙ্গে যখন ঝগড়া ফাসাদ করতে আসবে, তারা কোনোদিনও ঝগড়া ফাসাদে জড়াবে না, তারা কোনোদিনও ঝগড়া ফাসাদের মধ্যে জড়িয়ে যাবে না। তাদেরকে কেউ যদি গালাগালও করে, তারা কোনোদিনও প্রতি উত্তর করবে না। ক্বালু সালামা, সেখানে তারা সম্মানজনকভাবে বিদায় হয়ে যাবে।
আল্লাহু আকবার। তারা সম্মানজনকভাবে বিদায় হয়ে যাবে। দেখবেন এক শ্রেণীর লোক আছে, আপনি যতই ভালো থাকতে চান আপনারে গুতাবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগতে আসবে, ঠিক কি না? এটি আমার মা বোনদের মাঝে অতিরিক্ত, মা বোনদের মা বোনদের মাঝে অতিরিক্ত এই ধরনের আচরণবিধি দেখা যায় যে আপনার হচ্ছে কি বলে এটাকে, ভাসুরে ভাসুরে এই ঝগড়া ফাসাদ হয়। হ্যাঁ, আপনার দেখা যায় যে ননসের সঙ্গে ঝগড়া ফাসাদ হয়, একজন ঝগড়া কম করলে আরেকজন এসে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগতে আসে। কিন্তু রহমানের বান্দা যারা হবে কোনোদিনও তারা ঝগড়া ফাসাদে জড়াবে। ছোট্ট একটা ঘটনা বলি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার দাঁড়িয়ে আছেন, একজন কাফের এসে ওনাকে বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় গালাগাল করতে লাগলো, তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো। তিনি চুপ আছেন, আর চোখে তাকিয়ে দেখলেন কাফেরটা তাকে গালাগাল করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদূরে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছেন। তিনি এভাবে দাঁড়িয়ে আছেন, কাফের গালাগাল করছে, আর অদূরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি মুচকি হাসছেন। অনেকক্ষণ গালি শোনার পরে উনি একটা প্রতি উত্তর করলেন। যখন প্রতি উত্তর করেছেন তাকিয়ে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখটা বেজার হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে হাসি চলে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম ওই কাফিরটা যখন আমাকে গালাগাল করছিল আমি দেখতে পেলাম আপনি হাসছিলেন, আমি প্রতি উত্তর করছিলাম না তখন। ওগো নবীজি, আমি যখন তার কথার প্রতি উত্তর করলাম সঙ্গে সঙ্গে আপনার মুখটা মলিন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও আবু বকর, আমি দেখতে পেলাম যখন তুমি কোনো প্রতি উত্তর করো নাই, ওই কাফেরটা যখন তোমাকে বিচ্ছিরি ভাষায় আক্রমণ করছিল, আমি দেখতে পেলাম তোমার হয়ে আল্লাহ রব্বুল আলামিন একজন রহমা রহমতের ফেরেশতা ওই কাফেরের গালাগালির প্রতিবাদ করছিল। আর যখন তুমি তার কথার প্রতি উত্তর করলে তোমার থেকে ওই রহমতের ফেরেশতাটা দূর হয়ে গেল। সুতরাং যারা রহমানের বান্দা তাদের দুই নম্বর গুণ কি? তারা কোনোদিনও কারোর সঙ্গে ঝগড়ায় কথা কোনা ঝগড়ায় জড়াবে না। আমাদের তো এখন গায়ের জোর দেখাতে হবে, আমাকে গালি দিছে, আমি কোন বংশের ছেলে আগে দেখাইতে হবে না, আমি কোন বংশের ছেলে, আমাকে এক গাড়ি ক্রস করে গেছে, ওর গাড়ি যদি আমি ওভারটেক না করি তা হবে নাকি? কিন্তু না, রহমানের বান্দা যারা হবে তারা এমন হবে, এক নম্বরে চলাফেরায় তাদের মধ্যে দম্ভ অহংকার থাকবে না। দুই, তারা যখন জাহেলদের সঙ্গে কথা বলবে কোনোদিনও তাদের সঙ্গে তর্ক জড়াবে না। তিন, রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার গুণাবলী হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দা যারা, যারা রহমানের বান্দা হবে তারা রাতের অন্তিকালে সারা রাত তারা ঘুমিয়ে কাটাবে না, তাদের রাতগুলো হবে আল্লাহর জন্য কিয়াম এবং আল্লাহর জন্য সিজদা। আল্লাহু আকবার। তাদের জন্য রাতগুলো হবে রাতের গভীরে দেখা যায়, রাত যত গভীর হয় আল্লাহর রহমত তত কাছে আসে, কিন্তু আমরা ততই উগ্র আর হিংস্র হয়ে উঠি, ঠিক কিনা? রাতের গভীরে যুবক ছেলেপেলেরা যারা নোংরামি করে, কেউ কেউ রাতের গভীরে কেউ দেখবে না, মোবাইল অন করে গুগলের মধ্যে গিয়ে নেকেড ভিডিও দেখে। কেউ কেউ যদি হারাম রিলেশনে থাকে অন্য নারীর সঙ্গে কথায় জড়িয়ে যায়, ঠিক কি না? রাতের গভীর হলে পরে আল্লাহ রহমত দিতে চান আর আমরা গুনাহ করি। আর কোনো কোনো কুলাঙ্গার যুবক আছে, সরকার পতনের এই সময়টায় তারা রাস্তায় দাঁড়িয়ে থাকে, কখন কোন গাড়ি থেকে বরকত নেওয়া যায়। বরকত বুঝেননি আপনারা? ছুরি দেখিয়ে বরকত নেয়। এখন তো আলেমদের থেকেও ছুরি দেখিয়ে বরকত নেওয়া হয়। আল্লাহ তাআলা তাদের কপালে হেদায়েত দান করুক, পড়েন আমিন। কিন্তু রহমানের বান্দা যারা হবে তারা কোনোদিনও এইভাবে চলাফেরা করবে না। তাদের চলাফেরার মধ্যে থাকবে নম্রতা, তাদের চলাফেরার মধ্যে কোনোদিনও দম্ভ থাকবে না, তাদের চলাফেরার মধ্যে কোনো অহংকার থাকবে না। যারা রহমানের বান্দা হবে তাদের চলাফেরার মধ্যে থাকবে সহনশীলতা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত কেমন করে কাটত? আল্লাহ বললেন রহমানের বান্দাদের রাতগুলো ঘুমিয়ে কাটাবে না, রহমানের বান্দাদের রাতগুলো হবে সুন্দরতম রাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের যখন গভীর হয়ে যেত নবীজি এত বেশি সালাত আদায় করতেন, সকালবেলা উঠলে দেখলে পরে রাসূলুল্লাহর পা গুলো অনেক বেশি বেশি ফুলে যেত। জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন এত পরিশ্রম করে রাত্রি যাপন করেন? আপনার তো রাত জাগার কোনো কারণ নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন এইভাবে কষ্ট করে রাত্রি যাপন করেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আইয়াকুনু আবদান শাকুরা, ও আয়েশা, আমি কি আমার আল্লাহ তাআলার কৃতজ্ঞশীল সন্তুষ্টশীল বান্দা কি হব না রে আয়েশা? আল্লাহ তো আমার জন্য সব গুনাহ নাই, আমার আমার জন্য আল্লাহ তাআলা জান্নাত অবশ্যই ওয়াজিব করেছেন, জান্নাতের দরজা আমি সবার প্রথমে হাত রাখবো। ও আয়েশা, আমি আল্লাহ যে আমাকে এত নিয়ামত দিলেন, আমি কি আল্লাহ তাআলা আবদান শাকুর কৃতজ্ঞশীল বান্দা হব না? আল্লাহু আকবার। আমার নবীজির কোনো গুনাহ নাই, তারপরেও যদি যদি তিনি এইভাবে সালাত আদায় করতে পারেন, আপনারা আমার কি একদম নিষ্পাপ বান্দা আমরা? আল্লাহ তাআলা বললেন রহমানের বান্দাদের তিন নাম্বার গুণাবলী হলো তারা রাত্রিকালীন সময়ে অবহেলা করে কাটাবে না, তারা সলাতে এবং সেজদায় কাটাবে। চার নাম্বার গুণাবলী হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাদের চার নাম্বার গুণাবলী শর্ট করে দিচ্ছি। চার নাম্বার গুণাবলী হলো তারা বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, ও আল্লাহ আপনি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচান। ও রব্বুল আলামিন, ইন্না আযাবাহা কানা গরামা, যে আযাব বড় ভয়ঙ্কর। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, যে জায়গাটা বসবাসের জন্য অনুপযোগী, সবচাইতে নিকৃষ্টতর জায়গা যেটা, আল্লাহ আপনি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচান। মাবুদ আমার জাহান্নামের আগুনে দিয়েন না। দুনিয়ায় যে রান্না করেন এই আগুন আর জাহান্নামের আগুন কি এক নাকি? দুনিয়ার প্রচণ্ড আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো সত্তর গুণ বেশি। যে আগুনটা হলো নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত অগ্নি। দুনিয়ার আগুন যদি হাতে লাগে হাত জ্বলে যায়, পায়ে লাগলে পা জ্বলে যায়, শরীরের একটা অঙ্গে লাগলে সেই অঙ্গটাই জ্বলে যায়। কিন্তু জাহান্নামের আগুন যদি হাতে লাগে কিংবা পায়ে লাগে কিংবা শরীরের একটা অংশে লাগে, আল্লাহর কসম লাগতে দেরি হবে, কলিজাটা পুড়ে যেতে তার দেরি হবে না। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নয়, ভয়ঙ্কর আগুন যা আল্লাহর প্রজ্বলিত অগ্নি। আল্লাহু আকবার। এই জন্যই রাসূলুল্লাহ বলতেন, তোমরা আল্লাহর কাছে দুইটা দোয়া বেশি বেশি করো। কয়টা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। রমজান মাস আসলে পরে আমরা এই দোয়া বেশি বেশি করি, আল্লাহ আপনি আমার জান্নাত দেন আর জাহান্নামের আগুন থেকে বাঁচান। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস না চেয়ে সালাম ফিরাবা না। কয়টা? কথা কন, চারটা। এক নম্বরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। চারটা জিনিস না চেয়ে সালাম ফিরাবা না। এক নম্বরে তুমি দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ও আল্লাহ আপনি আমার জাহান্নামের আযাব থেকে বাঁচান। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, ও আল্লাহ আপনি আমার কবরে আযাব থেকে বাঁচান। এই কবরটাই হচ্ছে প্রথম ঘাঁটি। এই কবরে যে মুক্তি পাবে সে সব জায়গা থেকে মুক্তি পাবে, আর এই কবরে যে আটকে যাবে গোটা সব জায়গায় আটকে যাবে। শুধু তাই নয়, ওয়াউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, ও আল্লাহ আপনি আমার দাজ্জালের ফিতনা থেকে বাঁচান। সাধারণত ভোটের আগে পাঁচশো এক হাজার টাকায় যাদের ইমান বিক্রি হয়ে যায়, ডান দিক থেকে বাম দিকে যাদের হাত যায়, আমি তো তাদের নিয়ে আশঙ্কায় থাকি, নিজেকে নিয়েই নিজেকে আশঙ্কায় থাকি, না জানি পরে পাঁচশো এক হাজার টাকায় যাদের ইমান বিক্রি হয়ে যায়, দাজ্জাল আসলে পরে যদি পাঁচ হাজার কোটি টাকা দিয়ে দেয়, তাদের ইমান না বিক্রি হয়ে যায়, তাদের ইমান না বিক্রি হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালকে এত ক্ষমতা দিবেন, দাজ্জালের ফিতনায় মানুষ এমনভাবে পড়ে যাবে, সেদিকে আলোচনা নয়। বিশ্বনবী বলেন দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। ওয়াউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। চার নম্বরে দোয়া করো, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ আপনি আমার জীবন মরণের সন্ধিখানে সকল ফিতনা থেকে বাঁচান। এই চারটা দোয়া না আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি সালাম ফিরাবানা, সালাম ফিরাবানা। চেষ্টা করবেন এই চারটা জিনিস শেখানোর। শিখাইতে গেলে কিছু সময় লাগে, আমি শর্ট করে করে জাস্ট অপশনগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এটি হলো রহমানের বান্দাদের পাঁচ নাম্বার গুণ। এবার আল্লাহ তাআলা ছয় নাম্বার গুণগুলো বলেন, শোনো। রহমানের বান্দাদের ছয় নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দা যারা হবে তারা কোনোদিনও কোনোদিনও তারা দান করার ক্ষেত্রে একদম দান করে শেষ হয়ে যাবে না, আবার তারা কৃপণতাও কোনোদিনও করবে না। একটা মিড রেঞ্জে থেকে তারা দান ও সদকা করবে। দেখা যায় অনেক মানুষ এতটাই দিলদরিয়া হয়ে যায়, মেয়ের খোঁজ নিতে চায় না, স্ত্রী খোঁজ নিতে চায় না। এগুলো দেখা যায় আমাদের তাবলিগ ভাইদের মাঝে। তাবলিগ ভাইদের মাঝে এই বিষয়টা খুব পরিলক্ষিত দেখা যায়। ওনারা তাবলিগ করতে করতে চলে যান একদম, মানে প্রতি মাসে তার দশ দিনের জন্য জামাতে না গেলে তার মানে দিন চলবে না। সে মনে করে এটাতে ইসলামের পরিপূর্ণতা। পরিপূর্ণতা আপনার সলাতের পর আপনার পরিবারকে সময় দেয়া, আপনার পরিবারকে সময় দেয়া, এটি হচ্ছে আপনার উপর ফরজ। আপনার উপর তাবলিগকে ফরজ করে দেওয়া হয় নাই। আমাদের দেশে যে তাবলিগের তথাকথিত নিয়ম, এটা আসলে তাবলিগ না, এটা হচ্ছে তালিম। কারণ আমরা মুসলমানদের কাছে গিয়ে মুসলমানদের দাওয়াত দিই, ইহুদি আর খ্রিস্টানদের কাছে তো গিয়ে দিই না, ঠিক কি না? আগে পরিবারকে সময় দিবেন, এরপরে বাকি বাদ বাকি সব। কিন্তু দেখা যায় তারা এখানে সময় দিতে চায় না। আবার দেখা যায় তারা আল্লাহ রাস্তায় দান করতে করতে সব দান করে ফেলে, এইদিকে বছরের পরে বছরে যায়, স্ত্রীর জামা কাপড়গুলো রঙিন থেকে হলদে রঙের হয়ে ঝলে যায়, স্ত্রী নতুন জামা কাপড় কিনে দেয় না, সব টাকা পয়সা ওইখানে বিভিন্ন জায়গায় দিয়ে দেয়। এটা না। আবার অনেকে দেখা যায় বিশাল বড় সম্পত্তি, মেয়ের বিয়ের সময় লাখ লাখ টাকা খরচ করে একদম হচ্ছে সাউন্ড দিয়ে আওয়াজ দিয়ে বিয়ের আগের দিন গায়ে হলুদ করে। আপনাদের এই চট্টগ্রাম শহরে করে পতেঙ্গা আছে এটা? গায়ে হলুদ স্পষ্ট হারাম। গায়ে হলুদ কি? স্পষ্ট হারাম। গায়ে হলুদ মুসলমানদের কখনো সংস্কৃত, মুসলমানদের সংস্কৃতিতে গায়ে হলুদের কোনো অস্তিত্বই নাই। গায়ে হলুদ মূলত এসেছে হিন্দুদের একটা সংস্কৃতি থেকে। কি থেকে? হিন্দুদের একটা সংস্কৃতি থেকে। মুসলমানদের গায়ে হলুদ বলতে কোনো অনুষ্ঠান নাই। গায়ে হলুদ যা স্পষ্ট হারাম। শোনেন আবু দাউদের একটা হাদিস বলি, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুশাব্বাহ কিয়ামতের ময়দান তার সঙ্গে হবে।
গায়ে হলুদের আগে লাখ লাখ টাকা খরচ করে, আরে আমার মেয়ের বিয়ে দিব, গোটা এলাকার মানুষ না জানলে হবে নাকি? মসজিদে দিতে গেলে পকেট থেকে খোঁজে ছেঁড়া নোট কোনটা, দোকানে চালানো যাবে না, অচল নোট কোনটা, সেই নোটটা দেয়। এমন লোক আছে না নাই? আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে অনেক আছে। আল্লাহ বললেন না না, রহমানের বান্দারা এমন হবে না, দান করে দেউলিয়া হয়ে যাবে না, আবার দান করতে গিয়ে সংকীর্ণতার মধ্যে পড়ে যাবে না। তারা দান করবে মিড রেঞ্জের মধ্যে, তারা দান করে একদম দেউলিয়া হবে না, আবার টাকা পয়সা জমায় করে জমা করে তারা আউলিয়াও হবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে গুণাবলী বলেন, শোনো, রহমানের বান্দা যারা হবে, এই রহমানের বান্দাদের আরেকটি গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, শোনো, তাদের আরেকটি গুণাবলী বলি, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দাদের গুণাবলী হলো তারা আল্লাহ ছাড়া আল্লাহর পাশাপাশি আর অন্য কাউকে ডাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে তারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবে, কথা কয় না, অন্য কাউকে ডাকবে। কিন্তু আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় এক শ্রেণীর মানুষেরা আছে যারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে। জিকির করতে করতে আল্লাহকে ডাকবে তো দূরে থাক, আল্লাহর পাশাপাশি ডাকে শাহআলী বাবা, ফতেহি বাবা। শিরক হচ্ছে সবচাইতে সব পাপের হেড। রহমানের বান্দা যারা হবে তারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন যা অর্ডার করেছেন যাদেরকে হত্যা করা জায়েজ তাদের ব্যতীত অন্য কোনো প্রাণীকে তারা হত্যা করে না, কোনোদিনও তারা হত্যার কাজের মধ্যে জড়ায় না। আল্লাহ রাব্বুল আলামিন যা জায়েজ করেছেন তাছাড়া অন্য কোনো প্রাণীকে তারা কি করে না, বলেন বলেন, হত্যা করে না। কিন্তু দেখা যায় এখন মানুষের মধ্যে কিছু লোক আছে, আজকের নিউজ দেখলাম, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, রহমানের বান্দাদের আরো অনেকগুলো গুণ আছে, আমরা সেই দিকে আর যাব না, শুধু এইটুকুই বলে আজকের মতো বিদায় নিতে চাই। বাকি গুণগুলো আবারও যদি কখনো কোথাও দেখা হয় আমরা ইনশাল্লাহ সেখানে শুনবো।